আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় পড়েন কারা কারা একটু হাত নামান সুরাই এখলাস এটাকে আমরা সাধারণত কুলহুয়াল্লা সুরা বলি তাই না এখলাস মানেটা কি আমরা যেহেতু এই সুরাগুলো নামাজের মধ্যে সবচেয়ে বেশি পাঠ করি ঠিক না বে ঠিক এই সূরাগুলো অর্থাৎ শেষের দিকের সূরাগুলো আমরা যেহেতু বেশি নামাজের মধ্যে পাঠ করি এই সূরাগুলোর অর্থ যদি আমি জানি ব্যাখ্যা যদি আমি জানি তাহলে নামাজের মধ্যে মনোযোগী ধরে রাখা সহজ হবে কারণ আপনি মুখে কি পড়তেছেন আপনি যে অর্থ বুঝেন না মন্ত্রের মত পাঠ করতেছেন যদিও না বুঝে পড়লেও আপনি সওয়াব পাবেন কিন্তু না বুঝে পড়লে তো আপনি কোরআন এ আল্লাহ কি বলেছে এটা জানতে পারবেন না না জানলে শোনো যে আপনি আমলও করতে পারবেন না এজন্য আমাদেরকে বুঝতে হবে এজন্য সুরা এখলাস সম্পর্কে আমরা জানি এখলাস এই সুরার নাম সুরার নাম হলো সুরাতুল এখলাস বা এখলাসের সুরা এখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা খাঁটি করা তার মানে আমাদের ইবাদতটা শুধু আল্লাহর জন্য হবে খাঁটি হবে এখানে কোনো ভেজাল অন্য কাউ কারোর জন্য সেটা হবে না আমাদের দোয়াগুলো সব শুধু আল্লাহর জন্য হবে খাঁটি এবং ফ্রেশ ভাবে আল্লাহর জন্য নিবেদন করবো সাথে আর কারোর সেখানে শরিক করব না এই জন্য এই সুরার নাম এখলাস যে এই সুরার মধ্যে আল্লাহর এবাদত একত্ববাদ তাওহিদ এটাকে খাঁটি করবার নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর কোনো শরিক নাই এই জন্য এটাকে সুরা এখলাস বলা হয়েছে খাঁটি করার সুরা ইমানকে বিশুদ্ধ করা তাওহিদকে ঠিক করার সুরা একইভাবে এখলাসের আরো বিভিন্ন অর্থ এবং বিভিন্ন ব্যাখ্যা আছে আমরা শুধু এইটুকু বলি এরপর আসা যাক সুরা কুলহু আল্লাহ কেন আল্লাহ তালা এই সুরাটা নাজিল করলেন কোরআন কারিমের বিভিন্ন সুরা বিভিন্ন আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে যেটাকে সানে নজুল বলা হয় কেন এই সুরা আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এ সম্পর্কে প্রিয়নবী সাল্লা সাল্লামের এক সাহাবি তার থেকে একটি হাদিস বর্ণিত আছে সেই হাদিসের আলোকে আমরা জানি যে মক্কার মসিকরা মক্কার কাফিররা অবিশ্বাসীরা তারা প্রিয়নবী সাল্লা সাল্লাম যখন তাওহিদের দাওয়াত দিলেন আল্লাহর পথে আসার দাওয়াত দিলেন তারা বলল মোহাম্মদ আমরা তো সবার বংশ পরিচয় জানি সেই যুগে মানুষ মোটের পর্যন্ত বংশ পরিচয় জানতো শিখতো তো নবী সাল্লাহিসাল্লামকে তারা জিজ্ঞাসা করেছে মোহাম্মদ তোমার যে আল্লাহর কথা বলো ইমান আনার জন্য বলো তোমার আল্লাহর বংশ পরিচয়টা একটু আমাদেরকে জানাও মক্কার মসজিদদের এরকম হাস্যকর দাবি শোনার পর প্রেনবী সাদাল্লামের প্রতি আল্লাহ তালা এই সুরা নাজিল করে তাদের এই প্রশ্নটা যে অবান্তর আল্লাহ তালার যে কোনো বংশ পরিচয় নাই আল্লাহর যে কোনো জন্মদাতা নাই তিনি যে কোনো জন্মদাতার মুখাপেক্ষী নন সে বিষয়টাকে আল্লাহ তালা বিশদভাবে এই সুরাতে বিবৃত করেছেন বর্ণনা দিয়েছেন এই জন্য ওই প্রেক্ষিতে এই সুরাটা নাজিল হয়েছে কোন কোন ওলামা একরাম কোনো কোনো মুফাসিরগণ অবশ্য ভিন্ন আরও একাধিক কথাও বলেছেন তবে এটি সবচেয়ে প্রসিদ্ধ এবং বেশিরভাগ মুফাসিরদের মতে এটি যে সুরা এখলাস কলহু আল্লাহ সুরা নাজিল হয়েছে মক্কার মোর্শিকরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চাওয়ার মতো মূর্খতা প্রশ্ন করেছে সেই প্রশ্নের জবাবে এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বিবরণ দিয়েছেন এবার আসুন আমরা এই সূরায় কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়ে জানব এবং সেই সাথে এই সূরাটার বিশেষ ফজিলত আছে সূরা ইখলাসের আবার স্পেশাল ফজিলত আছে কি সেটা সেটা আমরা জানব ইনশাআল্লাহ তাআলা আমরা প্রথমে আসুন সূরার অর্থ আমরা জেনে নেই কুল আল্লাহ আহাদ আমার সাথে সাথে আপনারা বলুন বলেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ কুলহু আল্লাহ আহাদ এর অর্থ হলো বলুন কুল মানে বলুন এই কুলটা বড় কাফের কুল আমরা অনেকে কয় সুকার কুল ও কুল বড়ই লিখতে যে কুল লিখি আমরা ওইরকম বলি এই কফটা ভেতর থেকে আসবে উল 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 বললে তার অর্থ হবে বল আর যদি ছোট কাপের কুল অর্থাৎ বাংলা করে স্বীকার কুল অকুল লিখি আমরা এরকম কুল যদি বলেন আরবিতে তার অর্থ হলো খাও একটা হলো বল আর একটা হলো খাও অর্থের মধ্যে বেশ কম আছে না নাই অনেক বেশ কম কোথায় খাওয়া আর কোথায় বলা এজন্য এই কফটাকে একটু শুদ্ধ করার চেষ্টা করতে হবে উল ভিতর থেকে উল উল হু আল্লাহু আহাদ এর অর্থ কি ফুল মানে বলুন আল্লাহ তালা তার রাসূলকে বলছেন হে রাসূল আপনার ভেতরে যে বিশ্বাস আছে তাওহিদের প্রতি সে বিশ্বাসকে প্রকাশ করে বলুন হু আল্লাহ হুয়া মানে তিনি আল্লাহ মানে আল্লাহ বলুন যে তিনি আল্লাহ আহাদ মানে একক অদ্বিতীয় তার কোনো শরীফ নাই তার কোনো অংশীদার নাই তিনি একক বংশ পরিচয়। তার থাকার প্রশ্নই ওঠে না যিনি একক যিনি অদ্বিতীয় যার কোনো শরিক নাই এবং যার কোনো পার্টনার নাই যার কোনো ফ্যামিলি ফ্যামিলির সদস্য নাই যিনি একক তার বংশ পরিচয় জানতে চাওয়া এটা মূর্খতা এবং অজ্ঞানতা এজন্য আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন কুল আহাদ বলে দিন তিনি আল্লাহ যিনি একক আল্লাহুস সামাদ আল্লাহ হলেন সামাদ সামাদ শব্দের অর্থ হলো যে তিনি হলেন তিনি হলেন সেই মহান সত্তা সবাই যার কাছে মুখাপেক্ষী তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন সমাধানী হলো যিনি অমুখাপেক্ষী যিনি কারো মুখাপেক্ষী না পৃথিবীর সকল সৃষ্টি তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না যেহেতু তিনি কারো মুখাপেক্ষী না অতএব তার বাপেরও প্রয়োজন নাই তার মায়েরও প্রয়োজন নাই তার সন্তানের প্রয়োজন নাই বন্ধুর প্রয়োজন নেই তার কোনো কারোর কোনো প্রয়োজন নেই সবার তাকে প্রয়োজন কিন্তু তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন আল্লাহ লাম ই অলিযু বলাম যেহেতু তিনি কারো মুখাপেক্ষী নন এই জন্য তিনি কাউকে জন্ম দেননি বললাম ইউলাদ এবং তাকেও কেউ জন্ম দেয়নি যেহেতু তিনি কোনো কারো মুখাপেক্ষী না জন্য তার বাপমারও প্রয়োজন নাই আমরা দুনিয়াতে আসার জন্য বাপমার মুখাপেক্ষী বাপমা ছাড়া আসতে পারে না যেহেতু আল্লাহ কারো মুখাপেক্ষী নন এই জন্য তার কোনো জন্মদাতার প্রয়োজন হয়নি বলাম ইউলাদ এবং তিনি কাউকে জন্ম দেননি কারণ আমাদের সন্তান সন্ততি জন্ম দিতে হয় আমাদের প্রয়োজনে কারণ আমার বংশ দ্বারা ধরে রাখতে হবে আমার নামটা ধরে রাখতে হবে আমার সম্পদ রক্ষণাবেক্ষণ করতে হবে মৃত্যুকালে আমাকে দেখাশোনা করতে হবে এই সব কারণে আমাদের সন্তানের প্রয়োজন হয় আল্লাহ তালা যেহেতু মুখাপেক্ষী নন কোনো কিছুর প্রতি এই জন্য তার কাউকে জন্ম দিয়ে তার বংশটিকে রাখারও প্রয়োজন নেই আবার তাকে কেউ জন্ম আরও প্রয়োজন নেই আর তার কোন সমকক্ষ নাই তার সমান কেউ নেই তার সাথে কোন প্রকার সাদৃশ্য হতে পারে এমন আর কেউ নেই তিনি অদ্বিতীয় তিনি একক এই ছোট ছোট চারটি সুরায় আল্লাহ তালার তিনটি গুণবাচক নাম আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর মূল নাম যেটা সেটা উল্লেখ করেছেন আল্লাহ তার জাতে পাকের নাম আর এর পাশাপাশি আর দুটি গুণবাচক নাম উল্লেখ করেছেন এক হলো আহাদ মানে একক এটা আল্লাহর গুণবাচক নাম আরেকটা হলো সমাদ এটাও আল্লাহর গুণবাচক নাম এই নামগুলো আল্লাহ তালা উল্লেখ করেছেন এই যে সূরাটা সূরা ইখলাস আমরা জানলাম এর অর্থ এই সূরার ফজিলত কি তিনটা ফজিলত আপনিලා শুনুন এক নম্বর নবী করিম সাল্লাল্লাহু বলেছেন এই সূরা এখলাস এটা হলো কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ বলেন সুবহানাল্লাহ সূরা ইখলাস বা কুল হু আল্লাহ সূরাটা হলো কোরআনে কারীমের কয় ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগের মানে কি এ সম্পর্কে কোন কোন তাফসীরবিদগণ বলেছেন এর মানে হল গোটা কোরআনে আল্লাহ তালা মৌলিকভাবে তিনটা বিষয়ের আলোচনা করেছেন কয়টা বিষয় এই পুরো কোরআন জুড়ে আল্লাহ তালা আলোচনা করেছেন কয়টা বিষয়ে তিনটা বিষয় নাম্বার এক তাওহিদ একত্ববাদ ইমান সম্পর্কে নাম্বার দুই আখবর বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস আল্লাহ এখানে আলোচনা করেছেন নাম্বার তিন এই কোরআন আল্লাহ তালা আলোচনা করেছেন আহকাম বা বিধিবিধান ঈমানটা মানুষের বিশ্বাসটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস মানুষকে পরিচালনা করে জন্য কোরআনে এটার আলোচনা সবচেয়ে বেশি এরপর ইতিহাসের আলোচনা মানুষের অনেক বেশি প্রয়োজন শিক্ষা গ্রহণ করবার জন্য পূর্বের ঘটনাবলি থেকে সেজন্য সেগুলোও আছে আর তিন নম্বর বিধিবিধান মানুষ কিভাবে চললে কোন দিকে গেলে লাভ হবে কোথায় গেলে ক্ষতি হবে সে হালাল হারামের বিবরণ কোরআনে আছে তিনটা বিষয়ের আলোচনার মধ্যে একটা হলো তাওহিদ বা ইমান এই সূরা এখলাস এমন একটা সুরা কোরআনের এই একটা সুরাতে পুরা সুরার চারটা আয়াতের সবগুলো আয়াতে শুধু ইমান সম্পর্কে শুধু আল্লাহর জাত সম্পর্কে বলা আছে বলে সুহান ভাইরা আমার এই সুরা এখলাস বা সুরায় কুলহু আল্লাহ এটা কোরআনে করিমের তিন ভাগের এক ভাগ এটার একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো কোরআনে করিম যদি কেউ পুরাটা করতে পারে যে পরিমাণ সব সে লাভ করবে শুধু কুলহু আল্লাহ সুরা যদি একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সবাব আল্লাহ তালা ওই ব্যক্তিকে দান করেন তাহলে যদি কেউ তিনবার পাঠ করে তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা তাকে পুরা কোরআন একবার তেলাওয়াতের সবাব দান করবে পুরা কোরআন কষ্ট করে তেলাওয়াত করলে সেটার যে মর্যাদা হবে সেটা অবশ্যই ভিন্নতর কিন্তু তিনকুল